আসসালামু আলাইকুম। ইতিহাস আমাদের বারবার একটি প্রশ্নের সামনে দাঁড় করায়, গণ অভ্যুত্থান কি সত্যি সত্যি একটি দেশের নিয়তি? এটি কি শুধুই মুখের বাতাস যা ঘন ঘন এসে সবকিছু লণ্ডভণ্ড করে দেবে, নাকি এটি একটি সত্যিকারের পরিবর্তনের ঢেউ যা আমাদের নতুন একটি ভোরের দিকে নিয়ে যাবে? আজ আমরা দুটি বিপরীত চিন্তাধারাকে মিলিয়ে দেখব। একদিকে রয়েছে পরিবর্তনের জন্য গণ অভ্যুত্থানের প্রয়োজন, আর অন্যদিকে রয়েছে বারবার হুমকির রাজনীতির বাস্তবতা। সম্প্রতি এনসিপির নেতা সামান্তা শারমিন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি মনে করেন, যদি বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় মৌলিক পরিবর্তন না আসে তাহলে দেশে আবার গণ অভ্যুত্থান হবে। তার মতে আল্লাহ মিথ্যাকে সত্যের বিরুদ্ধে দাঁড়াতে দেন না। অর্থাৎ তিনি বিশ্বাস করেন জনগণের ক্ষোভের বিস্ফোরণ অনিবার্য যদি রাজনৈতিক দলগুলো নিজেদেরকে কোনোভাবে না শুধরায়। এখানে আমার একটা প্রশ্ন মনে ঘুরছে, সেটা হচ্ছে অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত আপনাদের অবদান কি? একটা বছর ধরে শুধু হুমকির উপরেই দেশ চলছে। ব্যর্থতা, মব কালচার, প্রেশার দিয়ে কাজ করানো, মনে হচ্ছে দেশের সার্বিক কাঠামোটাই আজ নষ্ট হয়ে গেছে। অথচ এমন হবার কিন্তু কথা ছিল না। জনগণ নিশ্চয়ই এমন চিন্তাভাবনা এবং আশা প্রত্যাশাও করেনি। তাহলে রাজনৈতিক দলগুলো দোষ দিবার আগে নিজেদের অবস্থান একটু পরিষ্কার করুন। তবে তিনি আমাদের মনে করিয়ে দেন কিভাবে সংকটের সময় বড় বড় দলগুলো প্রতিশ্রুতি দেয়, কিন্তু সংকট কাটলেই সব ভুলে যায়। সুরঞ্জিত সেনগুপ্তের মতো বর্ষিয়ান নেতার কথা উল্লেখ করে তিনি বলেছেন, বর্তমান পদ্ধতিতে রাজনীতি আর চলতে পারে না। তার এই বিশ্লেষণ থেকে মনে হয় তিনি একটি গভীর রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছেন, যা শুধুমাত্র একটি মৌলিক কাঠামোগত পরিবর্তনের মাধ্যমেই সমাধান সম্ভব। কিন্তু এই অস্থিরতার সূত্রপাত কে করেছে? যাই হোক, ওনার বক্তব্যের সাথে আমি একমত, কিন্তু বিগত এক বছর কি চেষ্টা করেছেন দেশটাকে ঠিক করার? এক বছর ধরে রাজনীতি চলছে আওয়ামী লীগ বিক্রি করে, দেশের মুক্তিযুদ্ধকে অবমাননা অপদস্থ করে, কিন্তু যা করার তা করতে ব্যর্থ। আমার মনে হয় এই দলটি ট্র্যাকের বাইরে চলে গেছে। যাই হোক, রাজনীতি হুমকি ধমকিতে চলে না কখনোই। জনগণ প্রতি মাসে আন্দোলন করার জন্য প্রস্তুত নয়, এমন বক্তব্য জনগণের পালস বোঝার অপরিপক্কতা হিসাবে আমি নিজে দেখি। কারণ সাধারণত মানুষ শান্তি চায়, স্থিতিশীলতা চায়, তারা চায় তাদের জীবনযাত্রা স্বাভাবিক থাকুক। বারবার গণ অভ্যুত্থানের হুমকি দেওয়া তাই রাজনৈতিক কৌশলের চেয়ে একটি উস্কানির মতো মনে হয়। এই ধরনের কথা অন্য রাজনৈতিক দলগুলোর কাছে হুমকি হিসেবে বিবেচিত হয়, যা পারস্পরিক অবিশ্বাসকে আরো বাড়ায় এবং একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ গড়ে তোলার সম্ভাবনা নষ্ট করে দেয়।
আমরা দেখেছি গণ অভ্যুত্থানের পর দেশের অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি ভালো নেই। তাহলে বারবার একই ধরনের হুমকি কি দেশকে আরো অস্থিতিশীল করার চেষ্টা ছাড়া আর কোনো কিছু লাভ করতে পারছে? তাহলে আমরা কোন সিদ্ধান্তে আসব? আমরা যদি দুটি বিষয়কে মিলিয়ে দেখি তাহলে একটা বিষয় পরিষ্কার হয়, সামান্তা শারমিনের রোগ নির্ণয় হয়তো সঠিক, দেশের রাজনৈতিক ব্যবস্থায় মৌলিক পরিবর্তনের প্রয়োজন, কিন্তু তার চিকিৎসা পদ্ধতি অর্থাৎ বারবার গণ অভ্যুত্থানের হুমকি দেয়া একেবারেই আমার যুক্তিতে ভুল। একটি রাজনৈতিক দলের মূল কাজ হুমকি দেয়া নয়, বরং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য একটি সুস্পষ্ট রুটম্যাপ তৈরি করা। গণ অভ্যুত্থানের পর এনসিপি নেতারা যে দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তারা কতদূর বাস্তবায়ন করেছেন, এটাই এখন জনগণের সবচেয়ে বড় প্রশ্ন। শুধুমাত্র হুমকি আর পুরনো ব্যবস্থার সমালোচনা করে জনগণকে আশ্বস্ত করা যায় না কখনোই। পরিপক্ক রাজনীতি হলো জনগণের ক্ষোভকে একটি গঠনমূলক কাজের রূপ দেয়া, হুমকি দিয়ে নয়, বরং সুশাসন প্রতিষ্ঠা করে, অর্থনৈতিক সমৃদ্ধি এনে এবং একটি নতুন রাজনৈতিক কাঠামো দাঁড় করিয়ে জনগণের আস্থা অর্জন করা সম্ভব। গণঅভ্যুত্থান মুখের বাতাস নয়, বরং জাতির এক গভীর কষ্ট। এই কষ্টকে যারা বারবার শুধুমাত্র হুমকির জন্য ব্যবহার করেন তারা আসলে দেশের স্থিতিশীলতার উপরই আঘাত হানেন বারবার। যাই হোক, ভালো থাকুন, নিরাপদে থাকুন। এখনকার মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।